ভাই সাদালন।
ভাইয়া, আমাকে 1 কেজি চাল দেন না।
1 কেজি চাল নিবি? কয়টি আনছস দে আছে?
এই টাকা দিয়ে আমাকে 1 কেজি চাল দাও।
1 কেজি চাইলের দাম 70 টাকা, তুই 10 টাকা 1 কেজি চাল নিবার আইছস, মাইরের আগে যাবি আনতে?
ভাইয়া এমন করেন কেন, 10 টাকা চাল দেন না আমাকে।
বুঝছি, তোরে ভালোভাবে কইলে তুই যাবি না আনতে, যা আনতে, 10 টাকার কোনো চাইল নাই।
ও মা গো,
কুনতে যাইতা ফোন নি সকালবেলা আয়ে মেজাজটাই গরম করে দেয়।
কি হইলো এটা? কিছু বুঝলাম না। আম্মু ওঠো। কি ব্যাপার আম্মু, তুমি 10 টাকাতে চাল নিতে আসছো কেন?
আঙ্কেল, আমার বাবা না অনেকদিন যাবৎ অসুস্থ, তাই কাজে যেতে পারে না, ঘরে কোনো খাবার নাই, তাই বাধ্য হয়ে 10 টাকা চাল নিতে আসছি।
আরে মেয়েটা কতটা অসহায়, 10 টাকা নিয়ে আসছে চাল কেনার জন্য। আচ্ছা দেখি মেয়েটার জন্য কিছু করা যায় কিনা। যাই কিছু সদাইপাতি নিয়ে মেয়েটার বাসায় যাই।
বাবা।
কি রে মা, কই গেছিলি রে তুই? আমি সকাল থেকে তোরে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, আর তোর দেখা নাই। এদিকে আমি অসুস্থ মানুষ, আর তুই কোথায় গেছিলি রে মা? আমি তোরে খুঁজে পাই না রে মা।
বাবা দেখো কি নিয়ে আসছি।
কি নিয়ে আসছস রে মা?
আঙ্কেল, বাবা দেখো এই আঙ্কেলটা আমাদের জন্য কি নিয়ে আসছে।
কি নিয়ে আসছে রে মা? আর উনি বা কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারে তো চিনতে পারলাম না, কে আপনি?
আসলে আপনি আমাকে চিনবেন না। আপনার মেয়ে 10 টাকা নিয়ে দোকানে গেছিল চাল কিনতে। আপনি তো জানেন বর্তমান সমাজে 10 টাকার চাল হয় না। তো আমি কৌতূহলবশত ওকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তুমি 10 টাকার চাল কেন নিতে আসছো? তারপর সম্পূর্ণ ঘটনাটা শুনে আপনাদের জন্য অল্প কিছু বাজার করে নিয়ে আসলাম।
দেখেন ভাই, যদি আজকে আমি অসুস্থ না থাকতাম তাহলে হয়তো বা এই দিনটা আমাকে দেখার লাগতো না ভাই। কয়েকদিন যাবত আমি অসুস্থ, তাই হয়তোবা আমার মেয়েটা 10 টাকা নিয়ে দোকানে চাউল আনতে গেছে। খিদার জ্বালা ভাই, বড় জ্বালা।
আপনি তো জানেন ভাই, বর্তমান সমাজে 10 টাকার কোনো চাল হয় না। আর ওর মুখের কথা শুনে আমি বুঝতে পারছি যে বিপদ বলে কয়ে আসে না। তাই আমাদের উচিত সকলের পাশে সকলের দাঁড়ানো, কারণ আমরা সকলেই মানুষ। আর হ্যাঁ, মাঝে মধ্যে আপনাদের খবর নিব। আমি যতটুকু পারি আপনাদের সাহায্য করব। আশা করি আপনি মনে কিছু নেবেন না, কেননা মানুষ বলতেই মানুষেরই জন্য। ভাই, আপনার মেয়েটা খুব ভালো, ওর কথাগুলো শুনে আমি নিজেকে আটকাতে পারলাম না, তাই আপনাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসছি। আশা করি আপনি ফিরিয়ে দিবেন না।
ভাই, আপনাদের জন্য অল্প কিছু বাজার করে নিয়ে আসছি, আশা করি আপনাদের উপকারে আসবে।
ভাই, আপনার এই ঋণ কিভাবে আমি শোধ করব ভাই?
আমাদের সমাজে প্রত্যেকটা মানুষেরই উচিত সকলে সকলের পাশে দাঁড়ানো। আমি ঠিক ওইটাই চেষ্টা করলাম। আপনি এটাকে ঋণ বলবেন না প্লিজ। সুপ্রিয় দর্শক, আমাদের সকলেরই উচিত প্রত্যেকটা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এই ভিডিওটা আপনাদের মাঝে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না।